সন্দেশখালি কাণ্ড, শাসক দলের নীল নকশা, লোকসভা ভোটে বিজেপি ফায়দা তুলতে চাইছে আইএসএফ নেতা। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার সন্দেশখালি কাণ্ড নিয়ে এবার পথে নামল আইএসএফ নেতৃত্ব। বসিরহাট টাউন হল থেকে বসিরহাট এসপি অফিসে মিছিল করে 312 নম্বর জাতীয় সড়কে প্লাকার্ড, ফেস্টুন, ব্যানার নিয়ে প্রায় 2 কিলোমিটার মিছিল করে এসপি অফিসের সামনে অবস্থান বিক্ষোভে বসলেন রাজ্য কমিটির সাধারণ সম্পাদক এমবি কুতুবউদ্দিন। তিনি বলেন, রাজ্যে একাধিক দুর্নীতি, ভাইপোকে বাঁচাতে বিজেপির সঙ্গে অশুভ আতাত করে সন্দেশখালীর নীল নকশা তৈরি করেছেন, যাতে সমস্ত মিডিয়ার ফোকাস সন্দেশখালীতে গিয়ে পড়ে। বিজেপিকে বাড়তি আসন পাইয়ে দেওয়ার পরিকল্পনা নিয়েছে রাজ্যের শাসক দল, তারই জন্য আজকের এই সন্দেশখালীর ঘটনা। আমরা চাই এই ঘটনা তদন্ত করে উপযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তি। 2024-এর লোকসভা ভোটের আগে বিরোধীরা যাকে ভালো ফল করতে পারে, বিশেষ করে বিজেপি রাজনৈতিকভাবে এ রাজ্যে ফায়দা তুলতে পারে, তার জন্য সন্দেশখালী কাণ্ড সারা রাজ্যে সারা দেশে ছড়িয়ে পড়ে, তার জন্য এই ঘটনা পরিকল্পিতভাবে ঘটানো হয়েছে বলে তিনি দাবি করেন। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
প্রয়োজনে সুপ্রিম কোর্ট পর্যন্ত যাব, এটা নিয়ে আইনি লড়াই লড়ব, এর শেষ দেখে আমরা ছাড়ব। একটা প্রমাণ করতে পারিনি গোপন আতাত, 42 দিন ধরে জেলবন্দি করে রেখেছিল নওশাদ সিদ্দিকীর, তার ফোনটা লালবাজারের কাছে ছিল, আজও পর্যন্ত কোনো রকমভাবে প্রমাণ করতে পারিনি। যারা বলছে তাদেরকে বলুন যে একটা প্রমাণ দিতে, তাহলে আমাদের পক্ষেও সুবিধা হয়। আমরা চাই যে আমাদের নেতা সলিড না তুমি সলিড, এটা আমরাও জানতে চাই। রাজনৈতিকভাবে লোকসভা ভোটে বিজেপিকে পাইয়ে দেওয়ার জন্য, ভাই ভাইপোকে বাঁচাবার জন্য আজকের মমতা ব্যানার্জির এই নীল নকশা, সেটা সন্দেশখালি থেকে শুরু হতে পারে। আবার এই সন্দেশখালি থেকে, যেটা পার্থ থেকে শুরু করে অনুব্রত থেকে শুরু করে হাজার হাজার যে কোটি টাকা ছিল, সেই কোটি টাকা হয়তো ওখানে আছে, সেটাকে যাতে সিবিআই এবং যাতে ইডি এরা না পায়, তারও একটা ব্যবস্থা হতে পারে। আবার এটাও হতে পারে সমস্ত বাংলা দুর্নীতিকে ঢাকার জন্য শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানে দিদি ফেল, এই ফেলটাকে যাতে জনসমকক্ষে না আসে সেটার জন্যই এই ব্যবস্থাটাও হতে পারে। ও শাহজাহান শেখ সহ তার বন্ধু বান্ধব যারা মিলে এই দুষ্কর্মগুলো করেছে, আমার মা বোনেরা যে অভিযোগ তুলেছেন সেই অভিযোগের সঠিক তথ্য বাংলার মানুষ জানুক এবং সেখানে যারা দুষ্কৃতী তারা যদি অন্যায় করে থাকে তাদেরকে অবিলম্বে অ্যারেস্ট করা হোক, তাদের আইনি ব্যবস্থা নিয়ে তাদেরকে জেলের মধ্যে ভরার ব্যবস্থা করা হোক। সেটা যদি না হয় তাহলে আমাদের মনে হচ্ছে যে এই সন্দেশখালিতে কিছু লুকাতে চাইছে, আর নইলে সন্দেশখালিতে কিছু জিনিস লুকাতে চাইছে, আর না হলে এই সন্দেশখালিটাকে নিয়ে নিজের ভাই ভাইপোকে বাঁচাতে চাইছে। তারই একটা প্রোগ্রাম পলিসি আমার মনে হচ্ছে এরা নিয়েছে। কেন আমরা দেখেছি কবরের মধ্যে যে যদি কোনো দুষ্কৃতী ঢুকে বসে থাকে, আমার বাংলার পুলিশ ভাইয়েরা, পুলিশ মায়েরা, তারা সেখান থেকে বার করে এনে তার সাজার ব্যবস্থা করতে পারে। অতএব বাংলার পুলিশ গ্রেপ্তার কজন হয়েছে? আজকের এই শাহজাহান শেখ, সে কোথায়? শাহজাহান শেখকে খুঁজে পাওয়া যাচ্ছে না। শাহজাহান শেখকে এক শ্রেণীর মানুষ বলছে বাংলাদেশে চলে গেছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন কথাবার্তা চড়াচ্ছে। আমরা বলতে চাইছি না, শাহজাহান শেখ সহ তার সঙ্গী সাথী আরও যারা এই ধরনের অপকর্মের সঙ্গে ছিল তাদেরকে অবিলম্বে অ্যারেস্ট করা হোক। যদি অ্যারেস্ট না করা হয় তাহলে আরও এই আন্দোলনকে কিভাবে গ্রামে গঞ্জে বাংলার গলিতে গলিতে পৌঁছাতে হয় সেটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জানে।